শেখ হাসিনার যোগসাজশে বাংলাদেশের সীমান্তের 107টি জায়গায় ভারত কাঁটাতারের বেড়া দিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার সকালে রাজধানীর নয়াপল্টনে এক দোয়া মাহফিলে সীমান্তে ভারতীয়দের অপকর্মের কথা তুলে ধরতে গিয়ে এ অভিযোগ করেন। রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনা 2010 সাল থেকে 2023 সাল পর্যন্ত যেভাবে ভারতকে যে সুবিধা দিয়েছে, সেই সুবিধার কারণে অসম যে কাজগুলো করেছে, যেটা দুটি স্বাধীন দেশের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে করা যায়, সেটা না করে জোর করে কাঁটাতারের বেড়া লাগিয়েছে। আপনাদেরকে আমরা বলে রাখি, 107টি জায়গায় শেখ হাসিনার শুধুমাত্র সুবিধা দেওয়ার কারণে আমাদের সার্বভৌমত্ব দুর্বল করে কাঁটাতারের বেড়া দিয়েছে। বিএনপির অন্যতম সিনিয়র এই নেতা বলেন, আমাদের সীমান্ত 4600 কিলোমিটার, তার মধ্যে 3000-এরও বেশি কিলোমিটার জুড়ে কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে। 856 থেকে 857 কিলোমিটার কাঁটাতারের বেড়া বাকি আছে। আন্তর্জাতিক যে নিয়ম বিধি বিধান দুই দেশের মধ্যে চুক্তি হয়েছে এবং আলাপ আলোচনা হয়েছে, সেটাও মানছে না। যে শূন্যরেখা থেকে 150 গজ সীমানার মধ্যে কোনো উন্নয়ন পরিকল্পনা হবে না, করতে গেলেও দুদেশের মধ্যে আলাপ আলোচনা করতে হবে, সেটাও না মেনে তারা কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করেছে লালমনিরহাট সহ বিভিন্ন জায়গায়। রিজভী বলেন, এর জন্য বাংলাদেশে সীমান্ত রক্ষীর প্রতিরোধের সঙ্গে জনগণ যে দাঁড়াতে পারে, এই দৃষ্টান্ত আওয়ামী লীগ আমলে শেখ হাসিনা করতে দেয়নি। ফেসিজম দিয়ে, তার নির্দয়তা দিয়ে, তার নির্মমতা দিয়ে তিনি শেখ হাসিনা ভারতের সেবাদাস হয়ে কাজ করেছেন।